বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত সুধী, আপনার আসা যাওয়ার মাঝে একটি নিত্য প্রয়োজনীয় আইটেমের কথা বলছিলাম। আর আমি দাদুভাই যে আইটেমটার কথা বলছি, এটা সবারই দরকার, সবারই প্রয়োজন। ছোট বড়, ধনী গরিব, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান, জাতির কোনো ভেদাভেদ নেই। আপনি আমি জাতে যাই হই না কেন, জাত নিয়ে কোনো প্রশ্ন নেই। সকালে ঘুম থেকে উঠলে আপনাকে দাঁত মাজতে হবে। আপনি একবেলা খান বা না খান, দাঁতের যত্ন আপনাকে নিতে হবে, দাঁত আপনাকে মাজতে হবে। তাই পবিত্র মুখের 32টা দাঁতের যত্ন নেওয়ার জন্য রাহাত কেমিক্যাল কোম্পানির শ্রেষ্ঠ অবদান মদিনা টুথ পাউডার। যখনই নেবেন, যেখান থেকে নেবেন, প্রত্যেকটা কার্টুনের গায়ে বিএসটিআই অনুমোদন দেখে খরিদ করবেন এবং প্রতিটা কার্টুনের গায়ে বারকোড দেওয়া আছে। মোবাইলে সার্চ দেবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস সব চলে আসবে। এটা উন্নত মানের একটি দাঁতের মাজন। দাঁতের যে কোনো সমস্যা, দাঁতের যে কোনো ট্রাবল, দাঁতের ব্যথা বেদনা, শারীরিক পায়রিয়ার জন্য অল্পলরা দাঁতগুলোকে শক্ত মজবুত করে দাঁতের মাড়ি আপনার সুস্থ সবল রাখে। যারা বেশি বেশি পান খান, সারাদিন পান খাবেন, বাড়িতে যায় দুইটা ডলা দিবেন, দাঁতগুলা চকচকা ঝকঝকা বেলজিয়াম কাচের মতো পরিষ্কার। আঙ্গুল মেসুয়াক ব্রাশে নেবেন, মুখে দেবেন, টুথপেস্টের মতো ফেনা হয়, সুঘ্রাণে মুখটা ভরে যায়। দাঁত সম্বন্ধে আমি কি বলবো, আমার চাইতে ভালো জানেন আপনি। এই দাঁত আসে আপনার আমার জন্মের 6 মাস পর, দাঁত যাবে মৃত্যুর 6 মাস পর। অনেকের অকালে অল্প বয়সে দাঁতগুলো ঝরে যায়, পড়ে যায়, বিষ করে ব্যথা করে, আপনার আমার অবহেলার কারণ। তাই বলছি, দাঁত আছে থাকবে, যত্ন করে রাখেন। যত্ন ছাড়া কখনো রত্ন মেলে না। এটা কোনো সাধারণ পাউডার না, এটা স্কেলিং পাউডার। দাঁতগুলো ওয়াশ হবে, পরিষ্কার হবে, দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, মুখের দুর্গন্ধ দূর করবে, সুঘ্রাণ আনয়ন করবে, দাঁতগুলোকে পরিষ্কার রাখে। দাঁতের ব্যথায় যিনি অস্থির, দাঁতের ব্যথায় যিনি ক্লান্ত হয়ে গেছেন, আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে বিনা পয়সায় ফ্রি মাগনা একমাত্র পাউডার আপনি নেন, দাঁত মাজেন 1 মিনিট। যেমন জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলে ধপ করে নেমে যায়, 1 মিনিটে আপনার দাঁতের ব্যথা নাই, জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা করে যাবেন। যে ভাই যে বন্ধু বলেন দাঁতের গোড়া দিয়ে রক্ত আসে, এখন থেকে দাঁত মাজা শুরু করেন আমাদের মাজনটা দিয়ে, আজকে থেকে দাঁতে রক্ত পড়া বন্ধ। বন্ধু মহলে কথা বলতে লজ্জা লাগে, মুখে বিশ্রী দুর্গন্ধ, এখন দাঁত মাজেন, দাঁত মাজা কথা বলেন। যদি বলে মুখে দুর্গন্ধ নাই, একটি মাজন আপনি কিনে নেবেন। প্রতিটা মাজনের মূল্য 30 টাকা, 30 টাকা, 30 টাকা। পানের দাগ, খড়ের দাগ, চুনের দাগ, আয়রন পাথর স্পটগুলোকে তুলে দেয়, মুখের দুর্গন্ধ দূর করে, সুঘ্রাণ আনয়ন করে, দাঁতগুলোকে চকচকা ঝকঝকা পরিষ্কার করে। যখনই নেবেন, যেখান থেকে নেবেন, রাহাত কেমিক্যাল কোম্পানি দেখে খরিদ করবেন, মদিনা টুথ পাউডার দেখে খরিদ করবেন। সারা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টি করেছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে যাবেন বাড়ির পাশে অধিকাংশ দোকানই আপনি পাবেন। প্রতিটা মাজন এই মুহূর্তে আমরা মূল্য নিচ্ছি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
এটা আঙ্গুল মেসওয়াক ব্রাশে নেবেন, মুখে দেবেন, টুথপেস্টের মতো ফেনা হয়, অল্প পাউডারে মুখ ভর্তি ফেনা হয়। দাঁত মাজার পরেও আপনার মুখে একটা সুস্বাদ সুঘ্রাণ থাকবে। আজকে আপনাকে কিনে নিতে হবে না, বিনা পয়সায় ফ্রি মাগনা একটু মাজন আপনি নেন, দাঁত মাজেন, ভালো লাগে সেকেন্ড টাইম, পরবর্তী টাইমে আপনি কিনে ব্যবহার করবেন। দাঁত ভালো, পেট ভালো, দাঁত ভালো, খাওয়া খাদ্য ভালো, দাঁত ভালো, হজম শক্তি ভালো, দাঁত ভালো, মুখে রুচি ভালো, দাঁত ভালো, মাথার ব্রেন ভালো, দাঁত ভালো, চোখের পাওয়ার ভালো, দাঁত ভালো, হাসি ভালো, কথাবার্তা ভালো, দাঁতের সাথে অল বডির কানেকশন। তাই পবিত্র মুখের 32টা দাঁতের যত্ন নেওয়ার জন্য মদিনা টুথ পাউডার খুবই সুন্দর একটা দাঁতের মাজন। দাঁত ও মাড়ির ক্ষয়রোধ করবে, মুখের দুর্গন্ধ দূর করবে, সুঘ্রাণ আনয়ন করবে, দাঁতগুলোকে চকচকা ঝকঝকা বেলজিয়াম কাচের মতো পরিষ্কার করবে। এই দাঁত আসে আপনার আমার জন্মের 6 মাস পর, দাঁত যাবে মৃত্যুর 6 মাস পর। অনেকের অকালে অল্প বয়সে দাঁতগুলো ঝরে যায়, পড়ে যায়, বিষ করে ব্যথা করে, একমাত্র আপনার আমার অবহেলার কারণ। আলিবালি সালি দিয়া, বাসি চুলার কালি দিয়া দাঁত মাইজা মাইজা দাঁতের নিকেল নষ্ট করে ফেলেছেন। অল্প বয়সে আপনার দাঁতগুলো ঝরে যায়, পড়ে যায়, বিষ করে ব্যথা করে। আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে একমাত্রা পাউডার দাঁতের গোড়ায় লাগান, 1 মিনিটে আপনার দাঁতের ব্যথা নাই, জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা করে যাবেন। আঙ্গুল মেসওয়াক ব্রাশও নিতে পারবেন। দাঁত একটি অমূল্য রত্ন, তাই তো দাঁতকে করতে হয় যত্ন। দাঁত নিয়ে অবহেলা করবেন না। একটা দাঁত যদি পড়ে যায়, চোখের পাওয়ার কমতে থাকে, মুখের রুচি কমতে থাকে, মাথার ব্রেন কমতে থাকে। এটা আমার মুখের কথা না, সায়েন্স বিজ্ঞানের কথা। একজন দাঁতের ডাক্তারের সাথে আপনি আলাপ করেন, জানতে পারবেন দাঁত কত অমূল্য সম্পদ। আলিবালি সালি দিয়া, বাসি চুলার কালি দিয়া দাঁত মাইজা মাইজা দাঁতের নিকেল নষ্ট করে ফেলেছেন। অল্প বয়সে দাঁতগুলো ঝরে যায়, পড়ে যায়, বিষ করে ব্যথা করে। আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের মাজনগুলো। যখনই নেবেন, যেখান থেকে নেবেন, রাহাত কেমিক্যাল কোম্পানি দেখে খরিদ করবেন, বিএসটিআই অনুমোদন দেখে খরিদ করবেন। প্রত্যেকটা কার্টনে বারকোড দেওয়া আছে, প্রয়োজনে মোবাইলে সার্চ দেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস সব খুঁজে পাবেন। প্রতিটা মাজনের মূল্য নিচ্ছি মাত্র 30 টাকা। দাঁত ভালো আছে, শ্বশুর বাড়ি যাবেন, বড় বড় মুরগি জবো করে দিব, কর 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 করে চাবাইবেন, খাওয়া দাওয়ার আওয়াজ উঠা দিব। দাঁত ভালো না থাকলে হা করে বইয়া থাকবেন, পাতলা ডাইল কচুর লতি কপাল থাপড়াইবেন। তাই বলছি, দাঁত আছে থাকবে, যত্ন করে রাখেন। যারা বেশি বেশি পান খান, আমি বলি পান আরো বেশি করে খান। পানে ভিটামিন, চুনে ক্যালসিয়াম, তবে সুপারি জর্দা কম খাবেন। সারাদিন পান খাবেন, বাড়িতে যা দুইটা ডলা দেবেন, দাঁতগুলা চকচকা ঝকঝকা পরিষ্কার, মনে হবে সারাদিন এক টুকরা সুপারি আপনি চাবান নাই। এটা আমার কোম্পানির চ্যালেঞ্জ। আপনার দাঁতগুলোকে পরিষ্কার রাখে, দাঁতগুলোকে ওয়াশ করবে। যারা মনে মনে ভাবছেন দাঁতগুলো ওয়াশ করবেন, স্কেলিং করবেন, আমি সেই দাদুকে বলছি, বিনা পয়সায় ফ্রি মাগনা একমাত্র পাউডার আপনি হাতে নেন, দাঁতের গোড়ায় লাগান, দুইটা ডলা দেন, ভালো মন্দ বিবেচনা করেন, ভালো লাগে সেকেন্ড টাইম, পরবর্তী টাইমে কিনে ব্যবহার করবেন। এই মুহূর্তে প্রতিটা পাউডারের মূল্য নিচ্ছি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।